Happy Jubilee, happy Jubilee, happy Jubilee, happy Jubilee. যিশুর পবিত্র হৃদয় সংঘ প্রদেশের প্রতিষ্ঠার পঁচিশ বর্ষ পূর্তি উপলক্ষে, রজত জয়ন্তী উপলক্ষে আপনাদের সবাইকে জানাই করে শুভেচ্ছা অভিনন্দন। আমার জুবলি উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি সজ্জিত আমাদের ছোট ছোট মামুনিরা, বোনেরা, তারা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য পরিবেশন করতে আসছে এবং তারা খুব সুন্দর এবং অত্যন্ত সুন্দরভাবে তারা সেই সাংস্কৃতিক পরিবেশন দিয়েছেন। এরা আমরা যে বিভিন্ন জাতিগোষ্ঠীর সাথে কাজ করি, তাহলে ওরা হচ্ছে সান্তালি আদিবাসী এবং ওরাও ভাই বোনে তারা মিলে তাদের সেই সংস্কৃতির সান্তালি নাচ দিয়ে তারা দর্শকদের যেমন আনন্দিত করেছে, আমাদের এই জুবলি উপলক্ষে তারা আরেক ধাপ আমাদের অনুষ্ঠানকে তারা এগিয়ে নিয়ে গিয়েছে। আমাদের পক্ষ থেকে, তাদের সকলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ যে তারা সুন্দর পরিবেশন দিয়েছেন। ধন্যবাদ জানাই আমাদের Star Media ভাইকে এবং তার এই প্রসার সোশ্যাল মিডিয়ার প্রচারণাকে ধন্যবাদ। Thank you.
Bishop Khulna ধর্মপ্রদেশ বিশেষ অতিথি। Guest of Honor Father Emmanuel Kararakal C S C, First Assistant and Vicar General.